মেশকাত শরীফের হাদিসের ভিতরে এসেছে, আল্লাহর পয়গম্বর বলেন, বনি ইসরাইলের জামানায় এক আল্লাহর বান্দা ছিল, সারা জীবন কাটিয়েছে, কোনো নেক আমল করে নাই, সারা জিন্দগি কাটিয়েছে, কোনো নেকের কাজ করে নাই। যখন সে বৃদ্ধ অবস্থায় হয়ে গেল, তখন তার সন্তানদেরকে বলল, ওগো আমার সন্তানেরা, তোমাদেরকে আমি একটা ওসিয়ত করে যাচ্ছি, একটা তোমাদেরকে ওসিয়ত করে যাচ্ছি, সেই ওসিয়তটা তোমরা বাস্তবায়ন করে যাইবা। যখন ওই ব্যক্তি সন্তানদেরকে ডাইকা বলতে লাগলো, ওগো আমার আদরের সন্তানেরা, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমি তো বার্ধক্য অবস্থায় উপনীত হয়েছি, আমার হায়াতের জিন্দিগিতে আমি তো বেশি নেক আমল করি নাই, আমি তো গুনাহের খাতায় আমার বেশি, সুতরাং আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে নিব, তখন তোমরা আমাকে আগুনে পুড়িয়ে ছারখার করে দিবে। আগুনে পুড়িয়ে ছারখার করে সেই ছাইগুলোকে দুইটা ভাগ করবে। বাবারা বলেন তো দেখি কয়টা ভাগ করবে? দুইটা ভাগ করবে। এক ভাগ ছাই তোমরা পানিতে নিক্ষেপ করে ফেলবে, সেই পানির স্রোতে সেই ছাইগুলো দিক দিগন্তে নিয়ে যাবে। আরেক ভাগ ছাইগুলো তোমরা বাতাসের ভিতরে ছেড়ে দিবে, সেই ছাইগুলো বাতাসে বিভিন্ন দিক দিগন্তে ছড়িয়ে দিবে। তখন আল্লাহ পাক আমার কাছ থেকে হিসাব নেবেন না, কারণ আমার এই হায়াতের জিন্দিগিতে আমি এত গুনাহ করছি, এত অন্যায় কাজ করছি, মনে হয় আল্লাহ আমাকে মাফ করবে না, মনে হয় আল্লাহ আমাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। সুতরাং তোমরা আমাকে আগুনে পুড়িয়ে ছাইগুলোকে এক ভাগ নদীতে ভাসাইয়া দাও, আরেক ভাগ তোমরা আরেক ভাগ তোমরা বাতাসে ছেড়ে দাও। যখন বাবা সন্তানদেরকে ওই ওসিয়ত করল, তখন ওসিয়ত পালন করা কিন্তু ওয়াজিব। কথা কোন ঠিক না? বাবা যদি মা যদি ওসিয়ত করে যায়, সেই ওসিয়ত বাস্তবায়ন করা হচ্ছে ওয়াজিব। তখন বাবার ওসিয়ত অনুযায়ী সন্তানেরা, সে যখন মারা গেল তখন তাকে আগুনে পুড়িয়ে ছারখার করে দিল। আগুনে পুড়িয়ে ছারখার করার পরে দুইটা ভাগ করলো, এক ভাগ ছাই বাতাসে ফেলে দিল, আর এক ভাগ ছাই নদীতে ভাসাইয়া দিল।
যখন সন্তানেরা বাবার ওসিয়ত বাস্তবায়ন করলো, তখন আল্লাহ রব্বুল আলামিন বাতাসকে হুকুম করলেন, ও বাতাস, তোমরা যেই ছাইগুলো বিভিন্ন দিক দিগন্তে তোমরা ছড়িয়ে দিয়েছো, ওই ছাইগুলোকে একত্রিত করো।
সন্তানেরা বাবার ওসিয়ত বাস্তবায়ন করলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে হুকুম করলেন, ও বাতাস, তোমরা যেই ছাইগুলো বিভিন্ন দিগন্তে তোমরা ছড়িয়ে দিয়েছো, ওই ছাইগুলোকে একত্রিত করো।
বুঝে থাকলে বলেন তো দেখি, বাতাস আল্লাহর হুকুমে চলে কি চলে না?
বলেন তো দেখি, বাতাস আল্লাহর হুকুমে চলে কি চলে না?
আল্লাহর হুকুমে চলে।
আল্লাহর হুকুমে চলে।
যখন আল্লাহ বলছেন, ও বাতাস, তুমি ছাইগুলো একত্র করে ফেলো, তখন ছাইগুলো একত্রিত হয়ে গেল।
আল্লাহ বলছেন, বাতাস, তুমি ছাইগুলো একত্র করে ফেলো। তখন ছাইগুলো একত্রিত হয়ে গেল।
অপর দিক দিয়া আল্লাহ রব্বুল আলামিন পানিকে হুকুম করলেন, ও পানি, তুমি ছাইগুলোকে একত্রিত করে ফেলো, ছাইগুলোকে জমা করে ফেলো।
অপর দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পানিকে হুকুম করলেন, ও পানি, তুমি ছাইগুলোকে একত্রিত করে ফেলো, ছাইগুলোকে জমা করে ফেলো।
যখন বাতাস আর পানি ছাইগুলোকে একত্রিত করে ফেললো, তখন আল্লাহ পাক বললেন, হে ছাই, তোমরা তুমি মানুষের আকৃতি ধারণ করে ফেলো।
যখন বাতাস আর ছাইগুলোকে একত্রিত করে ফেললো, তখন আল্লাহ বললেন, হে ছাই, তোমরা তুমি মানুষের আকৃতি ধারণ করে ফেলো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে ওই ছাইগুলো যেই ব্যক্তি ছিল ওই ব্যক্তির আকৃতি ধারণ করে ফেললো।
সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে ওই ছাইগুলো যেই ব্যক্তি ছিল ওই ব্যক্তির করে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক কোরআনের ভিতরে বলে দিয়েছেন, কুন ফায়াকুন, আমি আল্লাহ পাক যা বলি তাই কিন্তু হয়ে যায়।
আল্লাহ পাক কোরআনের ভিতরে বলে দিয়েছেন, কুন ফায়াকুন, আমি আল্লাহ পাক যা বলি তাই কিন্তু হয়ে যায়।
আল্লাহ যদি বলেন হও, সঙ্গে সঙ্গে হয়ে যায়।
আল্লাহ যদি বলেন হও, সঙ্গে সঙ্গে হয়ে যায়।
যেহেতু ছাইগুলো আল্লাহর হুকুমে চলে, তখন আল্লাহ পাক ছাইকে হুকুম করলেন, ওই ব্যক্তির আকৃতি ধারণ করে ফেল।
যেহেতু ছাইগুলো আল্লাহর হুকুমে চলে, তখন আল্লাহ পাক ছাইকে হুকুম করলেন, ওই ব্যক্তির আকৃতি ধারণ করে ফেল।
তখন ওই ছাইগুলো ওই ব্যক্তির আকৃতি ধারণ করে ফেললো।
তখন ওই ছাইগুলো ওই ব্যক্তির আকৃতি ধারণ করে ফেললো।
আকৃতি ধারণ করার পরে ওই ছাই আকৃতি ধারণ করার পরে ওই ব্যক্তি মানুষের আকৃতি ধারণ করার পরে আল্লাহ পাক ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, ওরে আল্লাহর বান্দা, তুমি এই রকম কীর্তি কাণ্ড কি জন্য করেছো?
আকৃতি ধারণ করার পরে ওই ছাই আকৃতি ধারণ করার পরে ওই ব্যক্তি মানুষের আকৃতি ধারণ করার পরে আল্লাহ পাক ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, ওরে আল্লাহর বান্দা, তুমি এই রকম কাণ্ড কি জন্য করেছো?
তোমার সন্তানদেরকে তুমি বলেছো তুমি যখন মারা যাইবা, তুমি যখন দুনিয়া থেকে চলে যাইবা, তোমাকে আগুনে পুড়িয়ে ছারখার করার পরে এক ভাগ নদীতে বাসাইয়া দিবা, আর এক ভাগ পানিতে বাসাইয়া বাতাসে বাসাইয়া দিবা।
তোমার সন্তানদেরকে তুমি বলেছো তুমি যখন মারা যাইবা, তুমি যখন দুনিয়া থেকে চলে যাইবা, তোমাকে আগুনে পুড়িয়ে ছারখার করার পরে এক ভাগ নদীতে ভাসাইয়া দিবা, আর এক ভাগ পানিতে ভাসাইয়া বাতাসে ভাসাইয়া দিবা।
এরকম কীর্তিকাণ্ড, এরকম ওসিয়ত তুমি সন্তানদেরকে কি জন্য করেছো?
এরকম কীর্তিকাণ্ড, এরকম ওসিয়ত তুমি সন্তানদেরকে কি জন্য করেছো?
তখন ওই ব্যক্তি বলতে লাগলো, ওগো আল্লাহ, কারণ আমি এমন একজন পাপিষ্ঠ বান্দা, আমার জীবনটা কাটিয়েছি, কোনো নেক আমল বলতে কোনো কিছু করি নাই, সবের কাজ বলতে কোনো কিছুই করি নাই।
তখন ওই ব্যক্তি বলতে লাগলো, কারণ আমি এমন একজন পাপিষ্ঠ বান্দা, আমার জীবনটা কাটিয়েছি, কোনো নেক আমল বলতে কোনো কিছু করি নাই, সবের কাজ বলতে কোনো কিছুই করি নাই।
কারণ আপনি যদি আমার কাছ থেকে হিসাব নেন, জাহান্নাম ছাড়া আর কোনো জায়গা হবে না, জাহান্নাম ছাড়া আর কোনো গন্তব্য হবে না।
কারণ আপনি যদি আমার কাছ থেকে হিসাব নেন, জাহান্নাম ছাড়া আর কোনো জায়গা হবে না, জাহান্নাম ছাড়া আর কোনো গন্তব্য হবে না।
তাই আপনার আযাবের ভয়ে, আপনার শাস্তির ভয়ে আমি আমার সন্তানদেরকে ওই ওসিয়ত করে গিয়েছি।
তাই আপনার আযাবের ভয়ে, আপনার শাস্তির ভয়ে আমি আমার সন্তানদেরকে ওই ওসিয়ত করে গিয়েছি।
তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করবেন, ও আমার ফেরেশতারা, যাও যাও যাও, তোমরা আমার এই ব্যক্তিকে, আমার এই বান্দাকে, যে বান্দা আমাকে ভয় করেছে, আমার শাস্তির কথা, আযাবকে সে ভয় করেছে, আযাবকে ভয় করার কারণে তুমি তাকে জাহান্নামের খাতা থেকে নাম কাইটা তাকে জান্নাতীদের খাতায় নাম লিখে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করবেন, ও আমার
বলে সুবহানাল্লাহ।